Mister Beast, I love you. Mister Beast, I love you, bro. Thank you, thank you. Love you, Mister Bro.
Again, I, I wish I could come up there and take photos and stuff.
ভাইরে, মিস্টার বিস্টকে কে না চিনে? পুরো ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্ট ওরফে জেমি, তার ফ্যান ফলোয়ার পুরো ওয়ার্ল্ডে আছে। সাম্প্রতিক রিসেন্টলি কয়েকদিন আগে মিস্টার বিস্ট ইন্ডিয়াতে আসে। মিস্টার বিস্ট যখন এয়ারপোর্ট থেকে বের হচ্ছিল তখন তার ইন্ডিয়া সাবস্ক্রাইবাররা এয়ারপোর্টে ভিড় জমান, সবাই মিস্টার বিস্টের সাথে সেলফি তুলছিল, হ্যান্ডশেক করছিল। কিন্তু বাট মিস্টার বিস্ট তার ফ্যান ফলোয়ারদের একটুও ইগনোর করেনি। এমনকি মিস্টার বিস্ট নিজে তার সাবস্ক্রাইবারদের সাথে হ্যান্ডশেক করছিল। কিন্তু আমাদের দেশে এক মিলিয়ন সাবস্ক্রাইবারওয়ালা ইউটিউবাররা ফ্যান ফলোয়ারদের সাথে হাত মিলাবে দূরের কথা, কমেন্টের একটা রিপ্লাইও দেয় না। অন্যদিকে মিস্টার বিস্ট ইন্ডিয়ার সিএনজিতে উঠে তার কোম্পানির মিস্টার বিস্ট চকলেট ফ্যান ফলোয়ারদের মাঝে বিলাচ্ছিল। সে কিন্তু চাইলে রোলস রয়েস করে ইন্ডিয়াতে ঘুরে বেড়াতে পারত, কিন্তু আমাদের মিস্টার বিস্ট এমনটা করেনি, কারণ তার ফ্যান ফলোয়ারদের সে অনেক ভালোবাসে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। আচ্ছা, এখন বলি ইন্ডিয়াতে কেন মিস্টার বিস্ট আইসে। মূলত ইন্ডিয়ার কিছু বড় বড় ইউটিউবাররা মিস্টার বিস্টকে ইন্ডিয়াতে ইনভাইট করেছে। এর কারণ হচ্ছে মিস্টার বিস্টের একটা ভিডিওতে ইন্ডিয়ার কিছু ইউটিউবারকে ইনভাইট করেছিল, তাই মিস্টার বিস্ট তাদের ইনভাইটে ইন্ডিয়াতে চলে আসছে। এখন আপনারা কেউ ভাববেন না মিস্টার বিস্ট বাংলাদেশে আসবে। এর কারণ হচ্ছে বাংলাদেশের কোনো ইউটিউবারের সাথে মিস্টার বিস্টের সাথে তেমন একটা কোনো সম্পর্ক নেই, তাই বাংলাদেশে মিস্টার বিস্ট আসবে না। কিন্তু আমাদের বাংলাদেশে মিস্টার বিস্টের ফ্যান ফলোয়ার দিয়ে ভরা। তার একটা এক্সাম্পল আপনাদের দেই। I love Mister Beast, O M G Mister Beast, love you Mister Beast Bangladesh. Mister Beast জানে বাংলাদেশে গেলে আমাকে লুটে নেবে। I love you, I love you Mister Beast. আমাদের বাংলাদেশের ভাই ব্রাদার মিস্টার বিস্টকে কতটা ভালোবাসে আপনারা তো দেখতেই পারলেন। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। মিস্টার বিস্ট একজন ভালো মানুষ হওয়ার কারণে পৃথিবীর সবাই মিস্টার বিস্টকে ভালোবাসে। এখন আপনাদের মিস্টার বিস্টকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানাবেন। মিস্টার বিস্টের ফ্যান হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।